মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত ডিএমদের সাথে বৈঠক করলেন যাতে গরমকালে জলের কষ্ট মানুষের না হয়। দেখুন কি বললেন উনি।
ছোট কন্ট্রাক্টরে ম্যাচ করে না, বড় কন্ট্রাক্টর ক্রেডেনশিয়াল নিয়ে নেয়, সেই ক্রেডেনশিয়াল বেসিসে ও চার পাঁচটা কাজ দশটা কাজ একসাথে ধরে নেয়।
প্রবলেম কি, রামদেবের ওই যে বিক্রি করে না মাজন, শুনেছি আমি, তৈরি করে একজন আর ওর ব্র্যান্ডটা লাগিয়ে দেয় স্ট্যাম্প। যেমন আমাদের এখানে চামড়ার ব্যাগ বিক্রি হয়, স্ট্যাম্পটা অন্য কেউ লাগায়, ব্র্যান্ডিংটা তৈরি করে দেয়। অর্থাৎ সে করে কি, দশটা নিয়ে নিজে করছে না, দিয়ে দিচ্ছে অন্যকে, নিয়ে টাকাটা নিচ্ছে আর ব্র্যান্ডিংটা দিয়ে দিচ্ছে।
ওদের এত ক্যাপাসিটি নেই যারা কাজ করবে বড় কাজ পেয়ে
ফলে যার ক্যাপাসিটি ক্যাপাসিটি নেই সে অযোগ্য লোক কাজটা পাচ্ছে। তার যদি যোগ্যতা থাকে কাজ করার, আমার কোনো আপত্তি নেই। কাজ তো কম হচ্ছে না বাংলায়।
বড় ফার্ম কাজগুলোকে ধরছে, ধরে নিয়ে ছোট ছোট দিয়ে তাদের পয়সা দিচ্ছে না, তারা কাজ করছে।
হ্যাঁ, তো বড় ফার্মকে আইডেন্টিফাই করতে হবে।
না, এখানে
বড় ফার্মকেই বা আমরা ছেড়ে দেবো কেন?
সমস্যাটা হচ্ছে টেন্ডার ক্লজ এমন থাকে ছোটরা পার্টিসিপেট করতে পারে না।
টেন্ডার ক্লজ কে করে? টেন্ডার ক্লজ বা এমন কেন থাকবে যে ছোটরা পার্টিসিপেট করতে পারবে না, অনলি বড়রা করবে?
রেস্ট্রিক্টেড কেন রাখবো আমরা?
Change the tender clause so that anybody can take part.
Minimum criteria থাকবে এই কাজটা করা।
হ্যাঁ, একটু ওয়াইডার পার্টিসিপেশন হলে চয়েসেস পাওয়া যাবে বেশি লোক।
নাহলে তো সে নিয়ে নিচ্ছে একশোটা কাজ, সে সব
এবং একদম স্টেট তার পাঁচ বছরের মেনটেনেন্স থাকবে,
ইয়েস, এইটা হচ্ছে main, Five years maintenance না থাকলে
হ্যাঁ ম্যাডাম, ওটা আমরা রাখছি madam.
ফাইভ ইয়ার্স মেনটেনেন্স থাকবে, সে রাস্তাই হোক, জলই হোক, বাড়ি হোক, যাই মানে গভর্নমেন্টের কাজ হোক না কেন।
কিছু আর জল। আগেরটা কি এটা আছে টেন্ডার ক্লজ আছে?
এখন নতুন নতুন টেন্ডারে আমরা পাঁচ সব পাঁচ পাঁচ বলা হচ্ছে এখন,
নতুন টেন্ডার তিন করে দেওয়া হয়েছে, আমি পাঁচ করে দিলাম।
না, আগেরটায় তিন ছিল, আগেরটায় তিন ছিল।
পিডাব্লিউডিও পাঁচ বলে তিনশো
তিন ছিল, থাকা সত্ত্বেও করেনি।
করে নি, এখন আমরা পাঁচ রেখেছি যেটা প্ল্যানিং ইমিডিয়েট।
তো কারা করেনি সেটা একটা ট্যাপ করলে কত কন্ট্রাক্টর আছে এনলিস্টেড।
ইয়েস।
আমি পিডাব্লিউডির পুরো ডেটা চাই, আমি পিএইচই পুরো ডেটা চাই, আমি গ্রাম এগ্রিকালচার ডিপার্টমেন্টের পুরো ডেটা চাই, রুরাল ডেভেলপমেন্টের পুরো ডেটা চাই, পাওয়ার ডিপার্টমেন্টের পুরো ডেটা চাই, ল্যান্ডেরও পুরো ডেটা চাই, পিএইচই তো বটেই। এরপর তোমাদের কিছু বলার আছে গ্রুপ অফ মিনিস্টার যাদের করে দেওয়া হয়েছে?
না, আমার একটাই বলার আছে, এই সমস্যা কিন্তু শুনতে পাচ্ছি,
মাইক নাও, আমি শুনলে হবে না, প্রেস কানেক্টেড আছে।
এই এই সমস্যা কিন্তু আমাদের ভবিষ্যতেও আসবে। যা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, যেটা ভবিষ্যতে হবে সাইন্টিফিক ওয়েতে যদি আমরা গ্রাউন্ড লেভেলে গিয়ে যদি আমরা লেভেল পৌঁছতে না পারি, তাহলে কিন্তু মিড সামারে কেউ জল পাবে না। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এই যে আমরা বলছি না আজকে জল পাচ্ছিল পাচ্ছে না, এটা ডিউ টু লেয়ার, লেয়ারের লাস্ট জায়গাতে যেতে হবে যাতে মিড সামারেও যখন খুব গরম পড়বে তাতেও যাতে আমরা জল দিতে পারি। এখানে কি হচ্ছে, কন্ট্রাক্টররা কেউ দেখার নেই, হয়তো সত্তর ফুট যাওয়ার কথা তিরিশ ফুট পাইপ পুঁতে জল আসছে বলে চালিয়ে দিল, আজকে পাচ্ছে, মিড সামারে সেই জলটা আর পাবে না, তখন বলবে পাইপ আছে, কল আছে, জল পাচ্ছি না। এটা হচ্ছে মূল সমস্যা।
তার জন্য দায়ী কে?
তাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়াররা যারা দেখছেন কাজটা, তাদের তো এটা দেখতে হবে। এটা তো গ্রাউন্ড লেভেলে যখন খুঁজছে, যখন ড্রিলিং করে যাচ্ছে, তা
এবং ডিপার্টমেন্ট যারা লিড করছে তারা কি, তারাও কি দোষী নয়? তারাই বা কেন করছে না?
সবাই দোষী। Those who are involved in this project, everybody is তাদের ফল্ট। এটা দেখতে হবে, নাহলে কিন্তু ভবিষ্যতে এই সমস্যা থাকবেই।
গাইডলাইন্স করে দাও, একদম স্ট্রং গাইডলাইন।
মানে মিড মিড সামারের ওয়াটার লেভেল দেখে পাইপটা ততদূর পর্যন্ত দিলে ভালো।
মানে সামার ওটা সায়েন্টিফিক, আপনার যখন ক্যালকুলেশনস করবেন তার মধ্যেই পেয়ে যাবেন। আমার মনে হয় যে যেগুলো প্রবলেম হচ্ছে ডিপিআরটাকে আপনি রিভিউ করান, আগে ফার্স্ট রিভিউ ডিপিআর রিভিউ করান।
ওটা রিভিউ করা দরকার। আর আমরা ডাব্লিউবিআরআইডি আমাদের দেখে ওদেরকে
ডিপিআর রিভিউ না করলে আমরা যতই চেঁচাই এটা হবে না। ডিপিআরগুলো রিভিউ করেন যে কোনখানে আমার ডিফেক্টগুলো আছে, সেটা ইঞ্জিনিয়ারের কি গাফিলতি আছে আর যে তৈরি করেছে সেটাই কি করে।
আবার ডিসিল্টিং ডিসিল্টিং করে নেন, একটু আরো ডেপথে আমরা দেখবো যেখানে যেখানে জলের সমস্যা অভাব আছে না, সেখানে we have to
হ্যাঁ।
DPR গুলো রিভিউ করো।
review করতে হবে।
আর দুই হচ্ছে জল ভরো জল ধরো ডিপার্টমেন্ট কি করবে?
না, ডাব্লিউআরআইডি এটা দেখে নেন, মানুষ দেখে
ডাব্লিউআরআইডির যেটা কাজ হচ্ছে পুকুর কাটা। এখন পুকুর কাটতে তাদের তারাও তাই করে, কাটার দরকার কতটা আর কাটে কতটা, ডেপথ করে না।
ডেপথ।
আমি অনেক জায়গায় ওপর থেকে হেলিকপ্টারে গিয়ে যেতে যেতে দেখি, লক্ষ্য রাখি, হয়তো আধা পুরো জল নেই, কেটে দিলে চলে গেল। প্রত্যেকটা ডিপার্টমেন্টের আপনি যখন একটা কাজ করছেন সেটাকে দেখবে না, রিভিউ করবে না? আপনি ক্লিয়ারেন্স দেওয়ার আগে, একটা গাড়ি রাস্তায় বেরোবার আগে তার ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সবকিছু ক্লিয়ারেন্স লাগে, তো আপনাদের এটা লাগবে না?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।